আসসালামু আলাইকুম dear all of my friends and followers, সবাই কেমন আছেন? আজকে লিনের আরেকটি টুলস নিয়ে কথা বলবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস, এটা হচ্ছে কাইজেন। কাই কথাটার মানে হচ্ছে চেঞ্জ, আর জেন কথাটার মানে হচ্ছে ভালো। তো ভালোর জন্য পরিবর্তন, এটাই মূলত হচ্ছে কাইজেন। কাইজেন একটি জাপানিজ ওয়ার্ড। কাইজেন যিনি ডেভেলপ করেছেন তার নাম হচ্ছে মাসাকি ইমাই। তার জন্ম জাপানের টোকিওতে উনিশশো ত্রিশ সালে। তো উনি বিরানব্বই বছর বয়সে মারা যান বারো বারোই জুন দুই হাজার তেইশ সালে। তো এই ব্যক্তিটি এই কাইজেন নিয়ে ডেভেলপমেন্ট, কাইজেন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন। কাইজেন আমাদের ব্যক্তিগত জীবন, ইন্ডাস্ট্রিয়াল যে প্রোডাক্টিভিটি ইমপ্রুভমেন্ট, তারপর হচ্ছে প্রত্যেকটা কাজেই আমরা ভালোর জন্য পরিবর্তন এই জিনিসটা কিন্তু করতে পারি। কিন্তু কাইজেনের একটি অন্তর্নিহিত কথা আছে, এটা হচ্ছে দুইটা জিনিসের বা দুইটা ম্যাথোডোলজির উপর ভিত্তি করে এই কাইজেন কাইজেন জিনিসটি গড়ে উঠেছে। একটা হচ্ছে থ্রি এম, আর একটা হচ্ছে ফোর এম। এখন কথা হচ্ছে থ্রি এমটা কি? থ্রি এম হচ্ছে মুডা, নাম্বার ওয়ান এম। আমি আগেই বলেছি থ্রি এম। থ্রি এম এর প্রথমটা হচ্ছে মুডা, আরেকটা হচ্ছে মুড়ি, আরেকটা হচ্ছে মুরা। তো মুডা, মুড়ি, মুরা, নামগুলি খুবই অদ্ভুত। আমরা যদি এটা যেভাবে বলতেছি জাপানিজ ওয়ার্ডগুলোকে বাংলায় শুনলে একটা অদ্ভুত, মানে মানে অদ্ভুত মনে হচ্ছে আপনাদের কাছে। তো মুডা যেটা হচ্ছে নন ভ্যালু অ্যাডেড অ্যাক্টিভিটিস, যে কাজগুলো মূল্য সংযোজন করে না সেটা হচ্ছে নন ভ্যালু অ্যাডেড অ্যাক্টিভিটিস। এখন কথা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা ইন্ডাস্ট্রি বা গার্মেন্টস প্রতিষ্ঠানে নন ভ্যালু অ্যাডেড অ্যাক্টিভিটিসের ভিতরে কি পড়ে পড়ে যায়? এক্সট্রা মুভমেন্ট যদি হয়ে থাকে তাহলে এটা নন ভ্যালু অ্যাডেড অ্যাক্টিভিটিস। তারপরে হতে পারে রিওয়ার্ক, একই কাজ দুইবার করলে এটার কিন্তু আলাদা একটা রিওয়ার্ক কস্ট লেগে যাবে। এই ক্ষেত্রে এটা হচ্ছে নন ভ্যালু অ্যাডেড অ্যাক্টিভিটিস। তারপর যেটা হচ্ছে আমরা বলতে পারি ওভার প্রোডাকশন, উৎপাদন যা প্রয়োজন তার থেকে ওয়ার্কফোর্স বেশি ব্যবহার করে, ওভারটাইম বেশি ব্যবহার করে এই যে একটা ওয়েস্টেজ, এটাও কিন্তু নন ভ্যালু এডেড অ্যাক্টিভিটিসের ভিতরে পড়ে। আরও কিছু ওয়েস্টেজ আছে, এগুলো নিয়ে ডিটেলসে কথা বলা যাক। তো এইগুলো নিয়ে ডিটেলসে আমি পরের সেশনগুলোতে যখন আমি কথা বলবো তখন আপনাদের সামনে আরও কিছু তথ্য উপাত্ত নিয়ে আসব। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, আমি একটু আবারও প্রসঙ্গে ফিরে আসি। এখন কথা বলা হচ্ছে মুডা বা নন ভ্যালু এডেড অ্যাক্টিভিটিস। দেন তারপরে আমরা আসি হচ্ছে মুড়ি, মুডা, মুড়ি, মুড়া। মুড়িটা হচ্ছে আপনার, এর নামটা খুবই অদ্ভুত, বাট এটার সাথে মেইন যেটা হচ্ছে মুড়াটাই পড়তেছে হচ্ছে ওভারবার্ডেন, আর মুড়িটাই পড়বে হচ্ছে আনইভেননেস বা অনিয়মিততা। এখন ফ্লোরে বা প্রোডাকশন ফ্লো যদি ব্যাহত হয়, সেটা অনিয়মিততার ভিতরে পড়ে যাবে। এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় বিষয়, অনিয়মিততা। যদি লাইন ব্যালেন্সিং ঠিক না থাকে, এই ক্ষেত্রে অনিয়মিততা হওয়ার সম্ভাবনা থাকবে, বা যে কোনো ধরনের ত্রুটি এই ক্ষেত্রে কিন্তু ইনক্লুডেড হবে। এটা হচ্ছে অনিয়মিততা। তারপর হচ্ছে আপনি কন্টিনিউয়াস ইনপুট ফিডিং যদি না দিতে পারেন, যদি উৎপাদন প্রক্রিয়াটা ব্যাহত হয়, এটাও অনিয়মিততার ভিতরে পড়ে যাবে। লাস্ট হচ্ছে মুড়া, এটা হচ্ছে ওভারবার্ডেন। একজন যে অপারেট করতেছে বা অপারেটর বলা হয়, একটা অপারেটরের কাজ তার উপরে চাপিয়ে দিচ্ছেন দুইটা অপারেটরের কাজ। এইটা হচ্ছে মূলত আপনার মেইন প্রবলেমটা হচ্ছে প্রপার অ্যালোকেশনের প্রবলেম, ম্যান পাওয়ার অ্যালোকেশনের প্রবলেম। এটা কিন্তু মুড়া বা ওভারবার্ডেন হয়ে যাচ্ছে। একজন যেটা কাজ করতে পারে তার উপর আমি দুইজনের কাজ চাপিয়ে দিচ্ছি, এটা কিন্তু মোটেই কাম্য নয়। এর সাথে সাথে ওভারবার্ডেন আরও যেমন আছে হচ্ছে আপনার আর্গোনমিক্স ডিজাইনে পরিবর্তন আনতে হবে, তাহলে কিন্তু এটার উন্নতি সাধন করা সম্ভব। তো উৎপাদন ব্যয় কমিয়ে আমাদের অল্প রিসোর্সটাকে উৎপাদন ব্যয় কমিয়ে কিভাবে আমরা উত্তরোত্তর প্রবৃদ্ধি বা প্রফিটের দিকে যেতে পারি, এই জিনিসটা হচ্ছে মুডা, মুড়ি, মুড়া। মুডা হচ্ছে নন ভ্যালু অ্যাডেড, মুড়ি হচ্ছে আনইভেননেস, আর মুড়া হচ্ছে ওভারবার্ডেন। এই তিনটাকে আমরা কমিয়ে ফেলে, আমরা উৎপাদন ব্যয় কমিয়ে ফেলে আমরা এই প্রফিটের দিকে যেতে পারবো।
আর লাস্ট ওয়ান হচ্ছে থ্রি এম নিয়ে এখন কথা বললাম, সেকেন্ড সরি সেকেন্ড ওয়ান হচ্ছে ফোর এম। ফোর এমটা হচ্ছে ম্যান, মেশিন, ম্যাটেরিয়াল, মেথড। আমি পরের সেশন বা পরে যদি আবার সময় পাই, পরের সেশনগুলিতে আমি আপনাদের সামনে নিয়ে আসব ফোর এম নিয়ে ধারণা। তো তাহলে আজকের টোটাল জিনিসটার সারাংশ দাঁড়াচ্ছে এমন যে আমরা কথা বললাম কাইজেন নিয়ে। কাইজেন কথাটা হচ্ছে জাপানিজ ওয়ার্ড, যেটা হচ্ছে ভালোর জন্য পরিবর্তন। ভালোর জন্য পরিবর্তনটা হচ্ছে দুইটা সিস্টেমে কাজ করে এই মেথোডোলজি, একটা হচ্ছে থ্রি এম আর একটা হচ্ছে ফোর এম। তো থ্রি এম কি? মুডা, মুড়ি, মুড়া। আর ফোর এম হচ্ছে ম্যান, মেশিন, ম্যাটেরিয়াল, মেথড। তো আজকের বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এটা আমার মোটিভেশন হিসেবে কাজ করবে। ধন্যবাদ all of my listen all of my followers, listeners, audience to watching this video. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।